সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কার্যকরী একটি হোমমেড ময়েশ্চারাইজার কিভাবে তৈরি করবেন। ফ্রেন্ডস, আমরা যে রেগুলার ময়েশ্চারাইজার বা Cream ইউজ করে থাকি তা আমাদের স্কিনকে সফট, স্মুথ এবং গ্লোয়িং করে। বাট ফ্রেন্ডস, এই রেগুলার ময়েশ্চারাইজারের সাথে যদি মাত্র একটি উপাদান মিক্স করেন আর যদি সেটি সঠিকভাবে ব্যবহার করেন তবে দেখবেন আপনার স্কিন দুই তিন টোন পর্যন্ত ব্রাইটেন হয়ে গিয়েছে। আর সেই সাথে ত্বকের মধ্যে যদি রিঙ্কেলস বা কালচে ভাবও থাকে তাও দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, চলুন তাহলে উপায়টি দেখে নেওয়া যাক।
এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচারাল ডট কম। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
ফ্রেন্ডস, আমি ডেলি এই গারনিয়ার লাইট কমপ্লিট ইউজ করি, তো আমি এখানে আমি এই ময়েশ্চারাইজারটি ইউজ করেছি। আপনারা ফেয়ার অ্যান্ড লাভলি কিংবা যে রেগুলার ক্রিম ইউজ করেন সেটিও ব্যবহার করতে পারেন। লাগবে ভিটামিন ই ক্যাপসুল। ফ্রেন্ডস, অবশ্যই ট্রাই করবেন এই সবুজ কালারের ভিটামিন ই ক্যাপসুলটি ব্যবহার করতে। এই ভিটামিন ই ক্যাপসুল দুইশো এমজিও পাবেন। আপনারা যদি চান সেক্ষেত্রে চারশো এমজির যে ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায় সেটিও ব্যবহার করতে পারেন। আর এই ক্যাপসুলটি বেশিরভাগই আপনারা ফার্মেসিতে পাবেন কিংবা কসমেটিকের শপেও পেয়ে যাবেন। ফ্রেন্ডস, এবার একটি ক্লিন বাটি নিন আর এর মধ্যে আপনার পছন্দের রেগুলার ময়েশ্চারাইজার এক চামচ ইউজ করুন। আপনারা এই মিশ্রণটি বেশি পরিমাণে বানিয়েও স্টোর করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ফ্রিজে রাখবেন না, নর্মাল অবস্থায় রাখলেই ক্রিমটি ভালো থাকবে। আর এক চামচ পরিমাণে ক্রিমের মধ্যে আমি এখানে অ্যাড করব দুইটি ভিটামিন ই ক্যাপসুল। যদি চারশো এমজি ইউজ করেন সেক্ষেত্রে একটি ইউজ করলেই হয়ে যাবে। এবার এর ভেতর থেকে আমি অয়েলকে বের করে নিব। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করুন। যে কোনো ক্রিমের কন্টেনার থাকে সেক্ষেত্রে জাস্ট এরকম খুলে যে ক্রিম থাকবে তার মধ্যেও দুইটি ভিটামিন ই ক্যাপসুল দিয়েও মিক্স করতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনকে পলিউশন থেকে রক্ষা করে, ড্যামেজ স্কিনকে দ্রুত রিপেয়ার করে আর স্কিন টোনকে ইভেন করে। তাছাড়া স্কিন এজিংকে স্লো ডাউন করে এই ভিটামিন ই ক্যাপসুল। দ্রুত ত্বককে চকচকে এবং রিঙ্কেলস ফ্রি করে তোলে এই ভিটামিন ই ক্যাপসুল। এবার এই মিশ্রণটি প্রতি রাতে শোবার আগে আপনার স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে নিন। আমি আমার হাতের মধ্যে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবেন। তারপর ঠিক যেভাবে রেগুলার ময়েশ্চারাইজার ইউজ করেন সেভাবেই স্কিনের মধ্যে লাগান এবং হাত দিয়ে হালকাভাবে মাসাজ করুন।
এই মিশ্রণটি রাতের মধ্যে ইউজ করলে আপনার স্কিন আরও বেশি হেলদি এবং ময়েশ্চারাইজার হয়ে যাবে, আর সেই সঙ্গে আপনার স্কিন আরও চকচকে এবং রিঙ্কেলস ফ্রিও হয়ে যাবে। ফ্রেন্ডস, ভিটামিন ই ক্যাপসুল ত্বকের জন্য অনেক বেনিফিশিয়াল। সকালে ফেস ওয়াশ দিয়ে স্কিনকে ধুয়ে ফেলুন। এই ময়েশ্চারাইজারটি আপনারা ডেলি ইউজ করতে পারেন। তাছাড়া রাতে লিপ বাম হিসেবেও এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করুন, আর অসাধারণ সব বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।